বৃষ্টির ফলে এই কঠিন শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এই শিলা চূর্ণের সঙ্গে গাছপালার পচা পাতা, ডাল, জীবজন্তু, মৃত দেহ মিশে পৃথিবীর উপরে একটা কোমল আবরণের সৃষ্টি হয়।
কমন মানে
নরম, কোমল মানে নরম, তাকে বলে মাটি। মাটি কি শক্ত হয়?
না,
মাটি নরম তো সেটা। এরপর আছে মাটির কটা ভাগ, কি কি?
মাটি শুকিয়ে গেলে শক্ত হয়ে যায়,
শক্ত হয়ে যায় কিন্তু তাকে কাটা যায়, ভাঙা যায়, গুঁড়ো করা যায়, মানে এমন শক্ত নয় যে তাকে কিছু করা যায় না।
ভাঙা যায়। হ্যাঁ, যেমন ফুলগুলো
যেমন ফোনগুলো। মাটির মাটিকে তিন ভাগে ভাগ করা হয়, কি কি?
ভাঙা যায় না, ওগুলো যায় না। আমি বলবো বেলে মাটি, এঁটেল মাটি, দোআঁশ মাটি। বেশ, যে মাটিতে যে মাটিতে বালি বেশি তাকে বেলে মাটি বলবো, যে মাটিতে কাদা বেশি তাকে এঁটেল মাটি বলবো, আর যে মাটিতে কাদা বালি দুটোই সমান সমান তাকে এঁটেল মাটি।
বেলে মাটি কাকে বলবো? তাকে দোআঁশ মাটি বলবো, ঠিক আছে।
দোআঁশ দোআঁশ দোআঁশ। এবার এগুলো যেমন বলবো
বেলে মাটিতে কি কি হয়?
আলু না তরমুজ, শসা, পটল,
তরমুজ, পটল। আর দোআঁশ মাটিতে কি কি হয়?
দোআঁশ ধান, পাট, আখ।
না, ধান, যব, গম। আর এঁটেল মাটিতে কি কি হয়? এঁটেল মাটিতে আখ, ধান, পাট।
তুমি আলাদাভাবে ধরলে।
তো উল্টো পাল্টা করে ধরছি মানে সব গুলিয়ে যাচ্ছে না, ঠিক আছে।
হুম
এইটুকুনি পড়াকে কমপ্লিট করো। মাটি কাকে বলে এটা আমি ছোট করে করে দেবো, ঠিক আছে।
হুম।
এখন তুমি শিলা কাকে বলে পড়ো, মাটির কয়টি ভাগ কি কি, আর এই মাটিগুলোতে কি কি ফসল চাষ হয়, এইটুকুনি পড়া কমপ্লিট করো। এখানটা বসো, বসে পড়া নাও, তারপরে আমি ইতিহাসটা ধরবো। হ্যাঁ, মামাম কোমরে ব্যথা, মামাম কোমরে ব্যথা। কবে থেকে তোমাকে বলছি আমার কোমরে ব্যথা হচ্ছে, কোমরে ব্যথা হচ্ছে। তোমার কোমরে ব্যথা হলে ভলিনি, মুভ, স্প্রে কত কিছু চলে আসে, আর আমি কোমর নিয়ে বেঁকে যাচ্ছি এক এক সময়, আমার বেলায় কিচ্ছু ব্যাপার নয়, মুখ বুজে করে যাচ্ছি। চেঁদের সংসার তোর।